উনিশশো ছিয়ানব্বই সালে হলিউডে একটা সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা তৈরি হয়েছিল, যার নাম ছিল Fear. মার্ক ওয়ালবার্গ আর রিস উইদারস্পুন অভিনীত সেই সিনেমাটা প্রথম দিকে খুব একটা না চললেও পরে কিন্তু এটা একটা কাল্ট সিনেমায় তৈরি হয়েছিল। ভারতেও এর অনুপ্রেরণায় একটা সিনেমা তৈরি হয়েছিল। দু হাজার চার সালে রিলিজ হওয়া সেই সিনেমাটার নাম ছিল Aetbaar. তাতে অ্যাক্টিং করেছিলেন BigB AmitabhBachchan, Bipasha বসু আর JohnAbraham. সে সময় এই সিনেমা বক্স অফিসে খুব একটা হইচই না করলেও এর প্রায় বছর কুড়ি পরে এক অদ্ভুত কারণে আবার সেটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায়। দু হাজার চব্বিশের নয়ই অক্টোবর সেই সিনেমার একজন প্রডিউসার মারা যান। পুরো ঘটনাটা একটু রুটিন ব্যাপার মনে হলেও একটা ইউনিক কানেকশন তো ছিলই। ব্যবসার জগতে একজন লেজেন্ড, সেই প্রডিউসার ভদ্রলোকের এটাই ছিল প্রডিউস করা একমাত্র সিনেমা। মজার কথা হলো, দু হাজার ছয় সালে ভারতের কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয় একটা বিশেষ নাম্বার চালু করেছিল, যার নাম ছিল ডিরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার বা ডিআইএন। ব্যবসার জগতে অবদানের জন্য সেই ভদ্রলোককে ভারতের প্রথম ব্যক্তি হিসেবে সেই আট ডিজিটের বিশেষ নাম্বারটা দেওয়া হয়েছিল। এতক্ষণে নিশ্চয়ই সকলে গেস করে নিয়েছেন আমি কার কথা বলছি। তিনি আর কেউ নন, ছিলেন TataGroup এর প্রাক্তন চেয়ারম্যান রতন নাভাল টাটা। এরকম আরো অনেক ইন্টারেস্টিং trivia র জন্য পড়ুন গ্রন্থালাপ থেকে প্রকাশিত বিজনেস কুইজ। অনলাইন অফলাইন সব জায়গাতেই সহজলভ্য এই বইতে আছে বিজনেসের জগতের তিনশো খানা মজার মজার প্রশ্ন, অনেক ছবি আর অসংখ্য trivia. তাহলে আর কি, দেখতে থাকুন quizzocrazy আর পড়তে থাকুন বিজনেস কুইজ। নমস্কার।